আপনি যদি অনলাইন থেকে এখনও পর্যন্ত এক টাকাও না ইনকাম করে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় এবং টেলিগ্রাম airdrop গুলো থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি যে গেমটা খেলছি এই গেমটা খেলে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। এখানে কিন্তু আমার প্রায় 19,699 কয়েন আছে। তো আমি কিন্তু এই কয়েনগুলো চাইলে বিক্রি করে দিয়ে আমি কিন্তু বিকাশে টাকা নিয়ে নিতে পারবো। তো আপনারা কিভাবে এখানে জয়েন করবেন, এখানে জয়েন করার জন্য ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন একটা লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এখানে কিন্তু চলে আসবেন টেলিগ্রামে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু আপনাদেরকে প্রথমে কি করতে হবে, আপনাদেরকে প্রথমে ক্লাইম লেখা থাকবে, আপনারা ক্লাইম লেখাটাই ক্লিক করবেন। এবং এই blum কিন্তু এখন আপনারা সকলেই জানেন যে এটা কিন্তু সব থেকে বেশি আর্নিং দিচ্ছে এখন। তবে এখান থেকে কিন্তু আপনারা এখন এই কয়েনগুলো বিক্রি করতে পারবেন না। এই কয়েনগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনাদেরকে প্রায় 2 থেকে 3 মাস, মানে সেপ্টেম্বরের শেষ দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে কিন্তু আপনারা এই কয়েনগুলো বিক্রি করতে পারবেন। প্রথমে টাস্কে ক্লিক করে দিতে হবে। টাস্কে ক্লিক করার পর আপনি কিন্তু আপনার এখানে দেখতে পারবেন অনেকগুলা এখানে টাস্ক থাকবে। এই যে আপনি এখানে যেমন দেখতে পাচ্ছেন স্টার্ট, এই স্টার্ট লেখা কিন্তু এই প্রতিটা ঘরেই থাকবে। আপনাদেরকে সিম্পলি কী করতে হবে, এখানে দেখুন লেখা আছে জয়েন blum ফেসবুক। আপনারা সিম্পলি এখানে স্টার্টে ক্লিক করলে আপনাদেরকে ফেসবুকে নিয়ে যাবে। আপনারা ফেসবুক থেকে শুধু ফলো দিবেন ওদের পেজটা। তারপরে আপনারা এখানে এসে যদি চেক বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এখানে কয়েনগুলো অ্যাড হয়ে যাবে। প্রতিটা টাস্কে কিন্তু 200 থেকে 300 করে কয়েন আপনারা পেয়ে যাবেন। এবং এই কয়েনগুলো উইথড্র করার জন্য আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট লেখা আছে, আপনারা এই ওয়ালেটে সিমটা একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে লেখার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোন অ্যাড্রেস এখানে কানেক্ট করা আছে। তো আপনারা কিভাবে টোন ওয়ালেট খুলবেন সেটা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে, বা ভিডিওর আই বাটনে আপনি দেখতে পারবেন এই ভিডিওর একটা নোটিফিকেশান আসবে, আপনি সেই নোটিফিকেশান থেকে এই ভিডিওটি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় $14.28 রয়েছে আমার। এটা কিন্তু আমি dogs থেকে পেয়েছিলাম। তবে আমি কিন্তু dogs থেকে টোটাল প্রায় 100 মতো ডলার পেয়েছিলাম, যেখান থেকে আমি সেল দিয়ে মাত্র $14 এখন আমার অ্যাকাউন্টে আছে। অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে এখানে জয়েন হয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা কয়েন বাড়াতে থাকবেন। এই কয়েনটা কিন্তু ডগসের চেয়েও বেশি দাম হবে। দেন কিন্তু আপনি এখানে দেখতে পাবেন এখানে ফার্মিং লেখা আছে। এটা কিন্তু প্রতি 8 ঘন্টা পর পর কিন্তু এখান থেকে আপনি প্রতিদিন 100 থেকে 300 কয়েন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনি মাঝে মাঝে এখানে ঢুকে ফার্মিং লেখাটাই ক্লিক করলে আপনি কিন্তু এখানে আপনার কয়েনগুলো পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ, আপনারা চাইলে এখানে জয়েন হয়ে যেতে পারেন। তো আপনারা এখানে দেখতে পারবেন এখানে একটা blum সম্পর্কে কিন্তু একটা আপডেট এসেছে। আপনারা এটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে Blum token is directly listed on Binance exchange. মানে এটা কিন্তু tomarket বা অন্য যেগুলো একটু বেশি টাইম নেয় সেরকম কিন্তু কোনো বেশি টাইম নেবে না। এটা কিন্তু খুব সহজেই আপনাদেরকে উইথড্র দিয়ে দিবে। মানে এখানে যদি আপনি কাজ করেন, এটা হয়তো এখন থেকে যদি আপনি কাজ করেন তাহলে প্রায় আপনি 40 থেকে 50 হাজার মতো কিন্তু টোকেন করতে পারবেন এবং এখান থেকে কিন্তু অক্টোবর বা সেপ্টেম্বরের শেষের দিকে কিন্তু উইথড্র নিতে পারবেন। যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে কিন্তু আপনি জয়েন হয়ে যেতে পারবেন।